আচ্ছা বলো তো, তোমার জন্য আজ ভালো একটা কোশ্চেন এনেছি।
বলো। আজকে আমি রেডি।
রেডি?
হ্যাঁ, একদম রেডি।
চলো চলো, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি প্রস্তুত হয়ে এসছো।
আমি প্রস্তুত একদম।
আচ্ছা বলো, বলো তো, বাবার নাম কারেন্ট, মায়ের নাম বিজলি, ছেলের নাম বিদ্যুৎ, মেয়ের নাম মিটার, তাহলে মেয়ের শাশুড়ির নাম কি হবে বলো?
হুম। কারেন্ট। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কি হলো? কি হলো?
তো উপর দিয়ে বেরিয়ে গেল পুরো।
এ কি উপর দিয়ে বেরোবে মানে? আমি তো তোমাকে, তুমি এত সুন্দরভাবে রেডি হয়ে থাকলে তোমাকে আমি।
দাঁড়াও, নামগুলো আরেকবার বলো। আচ্ছা, নামগুলো আরেকবার বলো, আরেকবার বলো, আমি বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, শোনো, হ্যাঁ ভালোভাবে।
হুম। হুম।
বাবার নাম কারেন্ট, মায়ের নাম বিজলি, ছেলের নাম বিদ্যুৎ, মেয়ের নাম মিটার, তাহলে মেয়ের শাশুড়ির নাম কি হবে
বাবার নাম কারেন্ট। হুম। বিজলি। হুম। বিদ্যুৎ। হুম। মিটার। শাশুড়ির নাম কারেন্ট, কাবি,
বলো? কারেন্ট, বিজলি, বিদ্যুৎ, মিটার। তোমায় কিন্তু আমি যা কোশ্চেন করি, শোনো শোনো শোনো, ভুলভাল না বলে শোনো, তুমি নাকি রেডি হয়ে এসছো।
বিবি কামি। বিবি কামি।
শোনো, তোমাকে যে আমি কোশ্চেনগুলো করি সেগুলো আমি প্রশ্নের মধ্যেই উত্তর থাকে, দেওয়া থাকে।
হুম। হুম। হুম।
একটু ভেবেচিন্তে বলো। তোমাকে যারা দেখছে না তারা ভাবে যে এই গবেটটা কোথা থেকে এসছে। সিরিয়াসলি, মাথা গরম না, এটা তো সত্যি কথাই, এটা তো সত্যি কথাই।
এই যে মাথা গরম করা কথাবার্তা বলো।
তোমাকে যখনই কিছু জিজ্ঞেস করি তখনই ভুলভাল না তো বলো, আর নয়তো আমাকে দোষারোপ করো যে আমি তোমাকে ভুলভাল কোশ্চেন করেছি।
আচ্ছা দাঁড়া, বলছি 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 বলছি, দাঁড়াও।
বলো,
মেয়ের নাম ধরো, মানে বাবার নাম হচ্ছে, মেয়ে, দাঁড়াও আমি বলছি, বাবার নাম কারেন্ট, মায়ের নাম বিদ্যুৎ না বিজলি, বিজলি, ছেলের নাম বিদ্যুৎ, মেয়ের নাম মিটার।
ধরবো কেন? হ্যাঁ, বিজলি, বিজলি, ছেলের নাম হচ্ছে বিদ্যুৎ। হ্যাঁ, মেয়ের নাম মিটার। মেষ, মেষ,
রিডিং। মেয়ের শাশুড়ির নাম রিডিং। মিটার রিডিং করতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই রিডিং আমার কোনো নাম হলো?
রিডিং।
ভুলভাল।
মিটার কারোর নাম হয়?
হ্যাঁ হ্যাঁ, মিটার নাম হয় না?
তুমি যেরকম প্রশ্ন সেরকমই উত্তর।
তুমি দেখবে কত রকম মা ছেলের আগেকার দিনে এই মিটার শোন, কতজন ডাকে,
সাবমিটার।
মানে
সাবমিটার।
কি সাব মিটার,
মেয়ের শাশুড়ির নাম সাবমিটার।
কি ভুলভাল। তুমি এই রেডি প্রস্তুত করেছো নিজেকে? হ্যাঁ, তুমি আবার আমাকে বলছো যে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
Fuse, fuse, fuse.
হ্যাঁ, ফিউজ উড়ে যাবে ফিউজটা।
মেয়ের শাশুড়ির নাম ফিউজ। ফিউজ।
হ্যাঁ, কিছু হলেই উড়ে যাবে ফিউজ।
Fuse, fuse, fuse.
সত্যি মৌ, তুমি আমার নামটা বদনাম করে দিলে। যাই হোক, তুমি পারলে না, ঠিক আছে।
মেয়ের দাদা, মেয়ের বরের নাম হচ্ছে ফিউজ, আর মেয়ের শাশুড়ির নাম হচ্ছে সাবমিটার।
হুম, সেই সেই সেই, তুমি পারলে না, ঠিক আছে, তুমি একদম ভুল উত্তর দিয়েছো।
বরের নামটাও বলে দিলাম আমি।
আমি দেখছি যে উত্তর ঠিক দেবে আজকে আমি তার নামটা ঘোষণা করব, প্রমিস করলাম।
তো সত্য চল সরে।
<laughs>